বাহারি রঙের দেখতে খুবই চমৎকার, বন্ধুত্ব সুলভ আচরণের কারণে পাখি প্রেমীদের কাছে পোষা পাখি হিসেবে খুবই জনপ্রিয় একটি পাখি হচ্ছে ককাটেল পাখি। তো আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন বর্তমানে কোন জাতের ককাটেল পাখির দাম কত। আপনি যদি একটি বা এক জোড়া ককাটেল পাখি পালন করতে চান তবে এদের খাবার বাবদ মাসিক কত টাকা খরচ হতে পারে। এছাড়াও আপনি যদি এদের একটি নতুন সেটআপ তৈরি করতে চান তবে কত টাকা পর্যন্ত বাজেট রাখতে হবে, কত টাকায় আসলে আপনি এদের একটি নতুন সেটআপ তৈরি করতে পারবেন সেই সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওটিতে। তা আপনি যদি ককাটেল পাখি পালন করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন যেন কোনো গুরুত্বপূর্ণ বিষয় আপনি স্কিপ করে না যান। নর্মাল গ্রে কোকাটেল, প্রতি জোড়া নর্মাল গ্রে ককাটেল পাখির বাজার মূল্য বর্তমানে বাংলাদেশে 3000 থেকে 4000 টাকা, আর ভারতে বর্তমানে এই নর্মাল গ্রে ককাটেল পাখির দাম চলছে 3000 রুপির মধ্যে। তবে এই নর্মাল গ্রে ককাটেল পাখিগুলোর মধ্যে যদি অন্যান্য কালার কম্বিনেশন অ্যাড করা হয় সেক্ষেত্রে এগুলোর দাম অনেক বেশি হতে পারে। এই নর্মাল গ্রে কালার ককাটেল পাখিগুলোর পেছনে মাসিক 1 থেকে 2 কেজি পর্যন্ত সর্বোচ্চ খাবার লাগতে পারে। এটা দানাদার খাবারের কথা বলছি। প্রতি কেজি খাবারের দাম 70 থেকে প্রায় 150 টাকার মধ্যে হতে পারে। তো খাবার বাবদ এদের পেছনে গড়ে 100 টাকা থেকে 150 টাকা পর্যন্তই কিন্তু আপনার খরচ হতে পারে। তবে এরা দানাদার খাবার ছাড়াও কিন্তু আরও অন্যান্য খাবার খেয়ে থাকে। যদি এমন হয় এরা যে বাড়তি অর্থাৎ দানাদার খাবার ছাড়া যে শাকসবজি ফলমূল খেয়ে থাকে সেগুলো যদি আপনারা আলাদা করে ক্রয় না করে আপনারা আপনাদের জন্য যে খাবারগুলো ক্রয় করে থাকেন অর্থাৎ যে ফল সবজি শাক খাওয়ার জন্য ক্রয় করেন সেখান থেকে যদি আপনারা তাদেরও খেতে দেন তাহলে কিন্তু এই পাখি পালন বাবদ আপনার খরচ অনেকটাই কমে যাবে। তো এভাবে করে যদি তাদের খাদ্য তালিকাটা আপনারা মেনটেন না করে যদি তাদের জন্য আলাদা করে ফল বা হচ্ছে শাকসবজি ক্রয় করেন সেক্ষেত্রে খাবার বাবদ তাদের মাসিক তাদের পেছনে খরচটা আরও বাড়তে পারে। নর্মাল ফাউন্ড ককাটেল, এই ধরনের ককাটেল পাখিগুলোর মূল বৈশিষ্ট্য হচ্ছে এদের বডির কালার হালকা সিলভার বা হালকা ছাই কালারও কিন্তু আপনারা বলতে পারেন। আগের ককাটেল পাখির বডির কালারটা যেমন গাঢ় ছিল এদেরটা কিন্তু তেমনটা নয়, এদের কালারটা হচ্ছে হালকা প্রকৃতির। এই ধরনের প্রতি জোড়া পাখির বর্তমান বাজার মূল্য প্রায় আগেরটার মতোই। আপনারা যদি 4000 টাকার মতো বাজেট রাখেন তবে অনায়াসে এই ধরনের এক জোড়া নর্মাল ফাউন্ড ককাটেল পাখি সংগ্রহ করতে পারবেন। লুটিনো ককাটেল, এবারের স্ক্রিনে দেখানো ককাটেলটি কিন্তু বেশ জনপ্রিয়।
সচরাচর এই পাখিটিকে কিন্তু খুব বেশি দেখা যায়। তো এই পাখিটিকে চেনার উপায় হচ্ছে এদের বডির কালার হবে হালকা হলুদ এবং হচ্ছে এদের অধিকাংশই মুখমণ্ডল হয় গাঢ় হলুদ রঙের। এছাড়া এই লুটিনো পাখির গলার দুপাশে কিন্তু দুটি স্পট আপনারা দেখতে পাবেন, আর এটা কিন্তু তাদের বয়সের সাথে সাথেই কিন্তু গাঢ় হতে থাকবে। তো আপনারা যদি টেম একজোড়া এই লুটিনো পাখি ক্রয় করতে চান সেক্ষেত্রে কিন্তু 8 থেকে 10 হাজার টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। আর যদি টেম ছাড়া এমনিতেই আপনারা একজোড়া পেয়ার কিনতে চান তাহলে কিন্তু 5,000 টাকার মধ্যেই আপনারা কিনতে পাবেন। আর আপনারা যদি এই মিউটেশনের বাচ্চা ক্রয় করতে চান তাহলে কিন্তু 1800 থেকে 2000 টাকার ভেতরেই কিন্তু আপনারা বাচ্চা পেয়ে যাবেন। পেস্টাল ফেস ককাটেল, এই পাখিটির মূল বৈশিষ্ট্য হচ্ছে এদের মুখমণ্ডল হবে হালকা হলুদ। সাধারণ লুটিনো আর এই পেস্টাল ফেস ককাটেল পাখির মধ্যে পার্থক্য করা কিন্তু অনেকটাই কঠিন, কারণ হচ্ছে এদের মধ্যে প্রায় পুরোটাই মিল, শুধু মুখমণ্ডলের কালারের মধ্যে হালকা আর গাঢ় এতটুকুই হচ্ছে এদের পার্থক্য। তবে অন্যান্য যে কালারের ককাটেল পাখিগুলো রয়েছে এগুলোর মধ্যেও কিন্তু পেস্টাল ফেস থাকতে পারে, তবে সেক্ষেত্রে কালারগুলো আইডেন্টিফাই করা অনেকটাই সহজ, কারণ যেহেতু এদের বডি কালার অন্যরকম থাকছে। তো আপনারা যদি এই পেস্টাল ফেস এক জোড়া রানিং পেয়ার ক্রয় করতে চান তাহলে কিন্তু 5 থেকে 6 হাজার টাকার মধ্যেই আপনারা ক্রয় করতে পারবেন। আর যদি এদের বাচ্চা আপনারা ক্রয় করতে চান তাহলে কিন্তু 2000 টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। পাইড কোকাটেল, স্ক্রিনে এখন যে পাখিটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা শরীরের দিকে খেয়াল করুন, এদের শরীরের মধ্যে কিছুটা ডিজাইন দেখতে পাচ্ছেন কি? হ্যাঁ, এটাকেই বলে কিন্তু পাইড ককাটেল। এই পাইড ককাটেল পাখিটির বৈশিষ্ট্য হচ্ছে আপনারা যদি এদের ডানার দিকে তাকান তাহলে কিন্তু আপনাদের মনে হবে যে এদের ডানার উপর কিছুটা ডিজাইন করা, আর এটা দেখেই কিন্তু খুব সহজেই আপনারা বুঝে যেতে পারবেন যে এটাকে পাইড ককাটেল বলে। এদের একজোড়া রানিং পেয়ার বাজারে বর্তমানে 6000 টাকার মধ্যে। আর আপনারা যদি এদের এক জোড়া টেম সাইজ বাচ্চা সংগ্রহ করতে চান তাহলে কিন্তু 1500 টাকা থেকে 1800 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এখন স্ক্রিনে যে পাখিটি দেখতে পাচ্ছেন আপনারা, এটিকে বলা হয় অ্যালবিনো কোকাটেল। এই অ্যালবিনো ককাটেল পাখির গায়ের রং হবে সম্পূর্ণ ধবধবে সাদা। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন, দেখতে খুবই চমৎকার লাগে এই পাখিটিকে। এই অ্যালবিনো ককাটেল পাখি আপনারা যদি এক জোড়া রানিং পেয়ার ক্রয় করতে চান টেম করা, সেক্ষেত্রে কিন্তু 12 থেকে 14 হাজার টাকা লাগতে পারে। আর যদি আপনারা এমনিতে টেম ছাড়া কিনতে চান সেক্ষেত্রে কিন্তু এক জোড়া পাখি আপনারা 10,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর যদি এই অ্যালবিনো ককাটেল পাখির বাচ্চা আপনারা টেম সাইজ বাচ্চা পাখি ক্রয় করতে চান সেক্ষেত্রে কিন্তু 2,500 থেকে 3,000 টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। হোয়াইট ফেস ককাটেল, এই হোয়াইট ফেস ককাটেল পাখিগুলো বাংলাদেশি প্রাইস প্রতি জোড়া 5 থেকে 6 হাজার টাকা। এই হোয়াইট ফেস কোকাটেল পাখিকে আপনারা চিনবেন যদি এদের দিকে তাকান তাহলে এদের মুখমণ্ডলের দিকে তাকালে আপনারা দেখবেন এদের মুখমণ্ডল পুরোটাই হচ্ছে সাদা।
তবে এটা কিন্তু মৌলিক বৈশিষ্ট্য নয়, এটা কিন্তু সব ধরনের ককাটেল পাখির মধ্যেই হোয়াইট ফ্যাক্টর বৈশিষ্ট্যটা থাকতে পারে। উদাহরণ দিয়ে বুঝাই তাহলে আপনারা আরেকটু ক্লিয়ারলি বিষয়টা বুঝতে পারবেন। যেমন হচ্ছে হোয়াইট ফেস গ্রে কোকাটেল হতে পারে বা হোয়াইট ফেস পাইডও হতে পারে বা অন্য যে কোনো জাত কিন্তু হোয়াইট ফেস হতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। আর ঠিক এটার কারণে কিন্তু এই জাতের পাখির দাম কিছুটা বেড়ে যায়। সাধারণগুলো যেখানে আপনারা 4000 টাকার মধ্যেই কিনতে পারেন, সেখানে এই পাখিটা যদি আপনারা ক্রয় করতে চান তাহলে কিন্তু আপনাদের 8 থেকে 9000 টাকাও গুনতে হতে পারে। আপনাদের যদি টেম করার উদ্দেশ্য থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু বাচ্চা পাখিটাই ক্রয় করতে পারেন। আলবিনো বাটারফ্লাই ককাটেল, ধবধবে সাদা আলবিনো পাখির মধ্যে যদি ডানার মধ্যে প্রজাপতির মতো শেড থাকে তবে এটাকে বলা হয় আলবিনো বাটারফ্লাই ককাটেল। এই পাখিটি দেখতে ভীষণ চমৎকার একটি পাখি। এই পাখিটির বর্তমান বাজার মূল্য প্রায় 10 থেকে 15,000 টাকা। এই পাখিটার যদি আপনারা একজোড়া টেম সাইজ বাচ্চা ক্রয় করতে চান তাহলে কিন্তু 2500 থেকে 3000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তবে জায়গা ভেদে এই পাখিটির মূল্য আরও বেশি হতে পারে। আপনারা যদি এই পাখিটির বাচ্চা ক্রয় করতে চান সেক্ষেত্রে 4000 টাকা পর্যন্ত হতে পারে। চিনামন পুরো শরীর জুড়ে ছোট ছোট মুক্তোর মতো সুন্দর উজ্জ্বল এই চমৎকার পাখিটির গায়ের রং অন্য মিউটেশন থেকে সম্পূর্ণ আলাদা। আপনারা যদি এদের এক জোড়া রানিং পেয়ার ক্রয় করতে চান সেহেতু 6000 টাকা বাজেট করলে কিন্তু আপনারা আপনাদের সংগ্রহে এই চমৎকার পাখিটি রাখতে পারবেন। আর আপনারা যদি এদের বাচ্চা অর্থাৎ টেম সাইজের বাচ্চা যদি ক্রয় করতে চান সেহেতু কিন্তু আপনারা 1800 থেকে 2000 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এখন আপনাদের সাথে একটি টিপস শেয়ার করি। আপনাদের উদ্দেশ্য যদি থাকে যে আপনারা পাখি পোষ মানাবেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ককাটেল পাখিগুলোর যে কোনো জাতেরই হোক না কেন আপনি যেটি কিনতে চান আপনি সেটির বাচ্চা ক্রয় করতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এদের পোষ মানাতে সহজ হবে, এছাড়া বাজেট ফ্রেন্ডলি হবে। যদি আপনাদের এমন হয় যে বাজেট নিয়ে সমস্যা থাকে তাহলে কিন্তু আপনারা দুইটি ভিন্ন পাখির বাচ্চা পাখি ক্রয় করে তাদের কিন্তু আপনারা লালন পালন করতে পারেন। এই ক্ষেত্রে যেটা হবে, তারা বড় হতে হতে তাদের আপনি পোষ মানাতে চাইলে ভালোভাবে পোষ মানাতেও পারবেন, বা তাদের জন্য যে পরিবেশ, যে সেট আপনি তৈরি করে দিবেন সেটার সাথেও কিন্তু তারা খুব ভালোভাবে অ্যাডজাস্ট হবে। এবং হচ্ছে এরা বড় হওয়ার পর এদের জোড়া করালে তাদের থেকে কিন্তু আপনারা খুব ভালোভাবে যদি তাদের ব্রিডিং করাতে পারেন সেক্ষেত্রে আপনার পাখির পরিমাণও কিন্তু বাড়াতে পারবেন। আপনারা যেটা করতে হবে সেটা হচ্ছে একই পাখি অর্থাৎ একই মা বাবার দুটো বাচ্চা ক্রয় না করে আপনারা একই জাতের অর্থাৎ যে জাতের আপনারা ক্রয় করতে চান সেই জাতের দুটো ভিন্ন পাখি থেকে আপনারা একটি ছেলে একটি মেয়ে পাখি সংগ্রহ করতে পারেন। সেটা আপনাদের যেটা লাভ হবে এটা আপনারা তারা বড় হওয়ার পর তাদের মধ্যে জোড়া করাতে পারবেন, তাদেরকে ভালোভাবে ব্রিডিং করিয়ে আপনারা ডিম বাচ্চা উৎপাদন করতে পারবেন। এই ক্ষেত্রে আপনাদের পাখির পরিমাণও বাড়বে। তো আপনারা বাজেটের মধ্যেই কিন্তু আপনারা আপনাদের পাখি পেয়ে যাবেন। তো ভিডিওতে যে ককাটেল পাখিগুলোর প্রাইস বলা হয়েছে এটা যদি আপনারা বাংলাদেশ থেকে ক্রয় করতে চান সেক্ষেত্রে প্রাইস কিছুটা বাড়বে। আর যদি আপনারা ইন্ডিয়া অর্থাৎ ভারত থেকে যদি ক্রয় করতে চান সেক্ষেত্রে প্রাইস কিছুটা কমে আপনারা কিনতে পারবেন। তো আজকে এতটুকু পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।